So guys, good morning and welcome back আবার একটি নতুন ব্লগ ভিডিওতে। তো এখন বর্তমানে বাড়িতেই আছি। ওই যে গাড়ি, এই যে গাড়ি ধূপধুনো দেবো, তো পুরো রেডি। এখন যে বাজারঘাটগুলো নিয়ে, মানে বাজারঘাট নিয়ে যাচ্ছি একবারে বাড়ির থেকে, বলা তো থালা বাটি ঘটি যা কিছু আছে, গ্লাস ফ্লাস সব কিছু নিয়ে যাচ্ছি। আর এটা নিয়েছিলাম তোমার হচ্ছে সেই মশলাপাতি কাটার জন্য তো করে না সেই মাল। এই দেখো গ্যাস নতুন সারাশি কিনে নিয়ে এসেছি, চাল, এখান থেকে দুটো পেঁয়াজ নিয়ে নিলাম, বাড়ির থেকে সব নিয়ে যাচ্ছি কারণ রাস্তার থেকে কিনতে গেলে লেট হয়ে যায়। তারপরে এরকম নতুন ঢপ কিনে নিয়ে এসেছিলাম, এই ঢপে হয় না, তবে এইটা বাড়িতে এক বোতল জল আছে, ওই জলটা নিয়ে যাব আর ওই ছোটোটা নিয়ে যাব। আর এখান থেকে কিছু সবজি ফবজি নিয়ে যাবো। ওই পেঁয়াজ সবজি বলতে আলু পেঁয়াজ লঙ্কা হয়ে গেল, দুটো কাঁচা লঙ্কা দেবো, হলুদ জিরে ফিরে এখান থেকে টুকটাক নিয়ে যাবো। নিয়ে গিয়ে ব্যাস ওইদিকে গিয়ে রান্না বান্না করে খাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। লং ট্রিপ না, ছোটোই ট্রিপ, কিন্তু বাড়ি আসা হয় না বলে তোমার এইগুলো নিয়ে যাওয়া, ঠিক আছে। খাওয়ার অসুবিধা হচ্ছিলো এই কদিন, এর আগের ট্রিপে গিয়েছিলাম প্রচুর খাওয়ার অসুবিধা হয়েছে, তো সেই কারণে যদি খিদে নাও লাগে তাও অল্প কটা বানিয়ে নিজে নিজে খাওয়া যাবে। চলো। সো গাইজ, গাড়ি স্টার্ট করে দিয়েছি, গাড়ি সব কিছু কমপ্লিট নেওয়া, এই যে সব কিছু পিছনের দিকে নিয়েছি বুঝলা তো। এদিকে জলের ঢম টম সব নেওয়া হয়ে গিয়েছে, এখন শুধু রান্না করব, খাবো আর যাবো। জয় বিশ্বকর্মা। তো বাড়ির থেকে বেরিয়ে আসলাম, ঠিক আছে। আর টাকা পয়সা সব দিল বাড়ির থেকে, অসুবিধা নেই। এখন টুকটুক টুকটুক করে যাব, গিয়ে লোডিং পয়েন্টে গিয়ে তারপরে তোমাদের সাথে হয়তো কথা হবে। আজকে আর রান্না বান্না হবে না, আজকে হোটেলে ফোটেলে খেয়ে নেবো। কালকে যদি এসে যদি কিছু লোড করি তবে সেখান থেকে তোমার হচ্ছে রান্না বান্না হবে, বুঝতে পারলা তো। আমাদের এদিকে সব ধরো এগুলো সব ফাঁকা জায়গা ছিল, সব পাকা বাড়ি হয়ে যাচ্ছে। হ্যাঁ, গ্রাম অঞ্চলে আর থাকবে না মোটামুটি, তোমার হচ্ছে ফাঁকা জায়গা আর থাকবে না। তো ধূপ ধুনো সব কিছু দেওয়া হয়ে গিয়েছে, এই দেখো। এখন আস্তে আস্তে যাবো, গিয়ে লোডিংটাকে করতে পারলে হয়, ব্যাস আর চাপ নেই, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে যাই। তো এসেছি সোনপুকুরে, সোনপুকুরে এসে তেলটা এখান থেকে নিয়ে নিলাম, কেননা তেল পুরো ফাঁকা হয়ে গিয়েছে, ট্যাঙ্কি পুরো খালি হয়ে যাচ্ছিলো, ঠিক আছে। আর অল্প একটুখানি তেল ছিল, মোটামুটি চলে যেত, কিন্তু আসতে পারতাম না। এবার লোড করে তখন তেল পড়ার টাইম থাকবে না, ঠিক আছে। তো সেই কারণে এখান থেকে 4000 টাকার তেল মেরে নিচ্ছি, ওই পাশে মিটার, ওই পাশে। তো যাই হোক, এখান থেকে 4000 টাকার তেল মেরে নিচ্ছি, তেল ফেল মেরে নিয়ে টোটাল এখান থেকে যাবো, গিয়ে ওখান থেকে লোডটা করবো, করে নিয়ে তারপরে কালীকাতলায় যাবো, ঠিক আছে। তো চলো আগে লোডটা তেলটা ফুল করি, মানে ফুল বলতে 4000 টাকা নেবো, আর ওই দিক থেকে বাদ বাকি জিও পাম্পের থেকে আমি তেল নিই। আজকে তেল শেষ হয়ে গিয়েছে বলে ইন্ডিয়ান থেকে নিচ্ছি, তো জিওর থেকে আবার কালনার থেকে জিওর থেকে নেবো, ঠিক আছে। চলো। তো গাইজ চলে এসেছি হাই রোড, এই দেখো হাই রোড। তো এইটা হচ্ছে করিমপুর কৃষ্ণনগর হাই রোড। তো এইটা এখান থেকে নাজিরপুর আর খুব জোর হলে সোনপুকুর তো বড় আন্দুলে আর খুব জোর হলে 40 কিলোমিটার কিংবা না 40-এর একটু কমই হবে, 35 কিলোমিটার মতন নাজিরপুর আছে, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে যাই। আর ফুল তেল ফুল করেছি, আর কিলোমিটার হয়েছে তোমার 1,66,341 কিলোমিটারে আমি 4000 টাকার তেল ভরেছি, ঠিক আছে। তোমাদেরকে এই দেখো 1,66,300। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক, তারপরে কথা হচ্ছে ওই সাইডে গিয়ে। তো গাইস চলে এসেছি একদম লোডিং পয়েন্টে। এখান থেকে দেখা যাবে না। তো লোডিং পয়েন্টে এসে পরোটা নিয়ে এসেছিলাম, দুটো খাওয়া দাওয়া করছি, কেননা পরোটার কালো মিষ্টি মানে ছানা জিলাপি প্রচুর খেয়ে লেগে গিয়েছিলো, সকালবেলা কিছু খেয়ে আসিনি, ঠিক আছে। কালকে রাত্রে ভাত খাওয়া ছিল, তো এখন এটা খাবো, খেয়ে দিয়ে নিয়ে এখান থেকে গাড়ি ছেড়ে একদম চলে যাবো। আর একটা লোডিং পয়েন্ট আছে তোমার নবদ্বীপের ওইদিকে, ঠিক আছে। তো ওখানে গিয়ে লোডিং ফোডিং করে তারপরে আবার কথা হবে, না এখনই কথা হবে, অসুবিধা নেই, লোডিংটা হোক তারপরে। সো লোডিং চালু, আর অল্প কটা উঠলে আমার অনেক দেরি হয়ে গেল, এদিক দিয়ে নো এন্ট্রি পড়ে যাবে, নো এন্ট্রি পড়ে গেলে আবার ভেতর ভেতর দিয়ে যেতে হবে, আরও লেট হয়ে যাবে। আর এই যে মাল উঠছে, এদিক থেকেও মাল উঠবে, কাঁচকলা বা তারপরে হচ্ছে বাঁধাকপি, চাপা কলা আর গাজর, এই কটা মাল উঠবে। আর বাদ বাকি কালিকাতলার থেকে হবে, তারপরে যাবো, ঠিক আছে। কিন্তু একটা ইয়ে লেট হয়ে গেল, ওই দিক থেকে ধরো কৃষ্ণনগরের নো এন্ট্রি পেয়ে যাবো, আর ভেতর ভেতর দিয়ে যেতে হবে, বা বেতুয়া ফেতুয়া হলে গেলে আরও 2 ঘন্টা লেট হবে। আবার ওদিকে গঙ্গা পুজো হচ্ছে, ওদিকে আরও লেট। তো গাইজ এখান থেকে বেরিয়ে গিয়েছি, তোমার লোড ফোড করলাম, করে টোটাল লোড করে এখান থেকে বেরোলাম। এবার এখান থেকে যাবো হচ্ছে কালিকাতলা, কালিকাতলার থেকে ওখান থেকে লোড হবে কিছু মাল, মাল লোড হয়ে ওখান থেকে ছাড়তে ছাড়তে প্রায় 6টা বেজে যাবে, বুঝলো তো। এখন বাজে প্রায় 3টে বাজে, 3টে 4টে 5টা 6টা বাজবে ধরো যেতে, 6টা 7টা 7:30 বাজবে তোমার কালিকাতলার থেকে বেরোতে। তো দেখা যাক কখন কি পৌঁছায়। আজকে হুটোপাটা করলে হবে না, বলতে হবে সেটা, কারণ এখান থেকে লেট করে ছাড়ছে, ওখানে গিয়ে আবার লোড হবে, দড়ি বাঁধবে, তারপরে গাড়ি ছাড়বে, ঠিক আছে। তো চলো আমরা যতটা পারবো ততটা টেনে যাবো, তারপরে ওখানে গিয়ে কথা হচ্ছে, রাস্তায় আর হয়তো কথা হবে না, আবার ধরো জ্যাম ঝঞ্ঝাট আছে আজকে, বুঝলো তো। চলো দেখা যাক কতদূর কি করা যায়। গাইস চলে এসেছি কৃষ্ণনগর, আর এখন বাজে 4:49। আমি এখান থেকে বাঁদিকে যাবো, তো চলো আগে বাঁদিকে যেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। সো গাইস চলে এসেছি আমরা কোনা এক্সপ্রেস, কিন্তু এত পরিমাণে জ্যাম কি বলবো। আর এখন বাজে 2, 16 তারিখ হয়ে গেল, আর একটু পরে 17 তারিখ হবে। এখনো ধুলাগড় পার করতে পারিনি, 11টা 2 বাজে। এখান থেকে এখনো মোটামুটি 260 কিলোমিটার না কত দেখলাম আছে এখনো বাকি টোটাল, ঠিক আছে, টোটাল রাস্তা। তো দেখা যাক কতদূর কি হয়, আর মার্কেটে পৌঁছে যে তোমাদেরকে অবশ্যই জানাবো, ঠিক আছে, কিংবা দেখাবো কত ঘন্টা আমার লাগলো। এখন 11টা 3 বাজে, আর রাস্তা হচ্ছে 1,66,592, ঠিক আছে। চলো আস্তে আস্তে জ্যামটা ছাড়ছে, আস্তে আস্তে আগাই, তারপরে তোমাদেরকে কথা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস চলে এসেছি জলেশ্বর, আর এই দেখো গাড়ি, অনেক লেট হয়ে গেল, এখন প্রায় 2:30 বাজতে গেল, 3:42-এ টাইম দেখাচ্ছে। আর ভরছি গ্যাস, গ্যাসটা ভরা ছিল না, রান্নাবান্নার থেকে খাওয়া দাওয়ার অসুবিধাটা বেশি হচ্ছিলো। তো চলো 3:42-এর মধ্যে ঢুকতে পারবো না, মোটামুটি 4টে বেরিয়ে যাবে, ঠিক আছে? 4টের মধ্যে ঢুকলেও অসুবিধা নেই বলা যাবে। আর ওইদিকে জ্যাম ট্যাম ছিল, ভিডিও করে নিয়ে এসছে, অসুবিধা হবে না। কারণ এখানে 3টের সময় ঢোকার কথা, সেখানে আমার 4টে, 1 ঘন্টা লেট, ওদের দোষেই লেট, ঠিক আছে? তো অসুবিধা নেই, চলো গ্যাসটা ভরা হয়ে গেলে চলে যাবো এখান থেকে। এখান থেকে 55 কিলোমিটার আছে। সো গাইস গুড মর্নিং। আর তোমার হচ্ছে খালি ফালি করেছি, 3:20-তে মার্কেটে ঢুকেছিলাম, আর ভিডিও করতে মন বলিনি, এসে ঘুমিয়ে পড়েছিলাম। বলে তো দড়ি তিরপল ধরো খোলাই ছিল, কোনো অসুবিধা হয়নি। এসে শুধু পিছনের থেকে ওই ডাসার দড়িটা খুলে ওরা মাল খালি করে নিয়েছে। আর এসে ভিডিও টিডিওর জন্য আর করিনি, এসে ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে 8টার সময় উঠলাম, এখন বাজে 8:38, দেখা যাচ্ছে না, 8:38 বাজে। এই 38 মিনিট হচ্ছে আমি ওখানে মার্কেট থেকে বেরোলাম। তা এখনও লোডের জন্য কিছু হয়নি। কালকে একটা শুটকি মাছের কথা বলা হয়েছিল, তা সে মাংমানির ভাই ফোন তুলছে না। তো দেখা যাক, যদি তোলে ভালো, নাহলে খড়গপুর থেকে যা কিছু হোক নিয়ে চলে যাবো, চাপ নেই। তো চলো, আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও, আর ভালো না লাগলে ধন্যবাদ। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে সব চলাফেরা করো।